চৈতন্য মঠ সম্পূর্ণ গোবর্ধন। জয় গিরিরাজ, জয় চৈতন্য মঠ, জয় গিরিরাজ। অভিন্ন ব্রজপত্তন, ব্রজপত্তনে গিরিরাজ মায়াপুর শ্রী চৈতন্য মঠ সম্পূর্ণ গোবর্ধন। চৈতন্য মঠ পরিক্রমা করলে সমস্ত তীর্থ, সমস্ত ধাম, অনন্ত কোটি ব্রহ্মাণ্ড পরিক্রমা হয়ে যায়। জয় গিরিরাজ কি জয় হোক। গিরিরাজ গোবর্ধন অন্নকূট মহোৎসব, গোবর্ধন পূজা। জয় গান্ধর্বিকা গিরিধারী জি কি জয়। জয় গান্ধর্বিকা গিরিধারী জিউ কি জয় হোক। গোবর্ধন পূজা, অন্নকূট মহোৎসব, গান্ধর্বিকা গিরিধারী অপূর্ব মাধুর্য। আজকের গোবর্ধন পূজায় সেজে উঠেছে গান্ধর্বিকা গিরিধারী চৈতন্য মঠ সম্পূর্ণ গিরিরাজ। গোবর্ধন পূজা, ভগবান গোবর্ধন কিভাবে বৃন্দাবনে আসলেন? নিত্য গোলকধাম থেকে রাধারানীকে বৃন্দাবনে আসার জন্য বললেন। রাধারানী বললেন, ওখানে তো গোবর্ধন নাই, যমুনা নাই, আমি যেতে পারবো না। কৃষ্ণ বললেন, ঠিক আছে, ওখানে গোবর্ধন পাঠিয়ে দেবো। তাই ভগবান একটি রূপ নিয়ে তিনি শালমণি দ্বীপে অবতীর্ণ হয়েছিলেন এবং পুলস্ত্য মুনির দ্বারায় তিনি এই বৃন্দাবনে এসেছিলেন। অর্থাৎ এই গোবর্ধন তিনি স্বয়ং বিষ্ণুই। বিষ্ণু সেই রাধারানীর কৃপা লাভ এবং রাধাকৃষ্ণ যুগল লীলা দর্শন এবং স্পর্শ আনন্দ লাভ করার জন্যে তিনি গোবর্ধন রূপে অবতীর্ণ হলেন, ব্রহ্মা ব্রহ্মগিরি রূপে অবতীর্ণ হলেন এবং শিব নন্দীশ্বর রূপে নন্দগাঁও পাহাড় রূপে অবতীর্ণ হলেন। এই ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর বৃন্দাবনে অবতীর্ণ হয়েছিলেন। বিষ্ণুই হচ্ছে কেন স্বয়ং গোবর্ধন। ভগবান শ্রীকৃষ্ণ তিনি বাবার ইন্দ্র পূজা নিবারণ করে তিনি এই গোবর্ধন পূজা আরম্ভ করেছিলেন, যে গোবর্ধনের পূজা করলে জীবের সর্বমঙ্গল হবে এবং এই গরুগুলোই আমরা যেহেতু ঘোষ এবং এই গরুগুলোই এই গিরিরাজের তলদেশে সেবা করেন, গিরিরাজ আমাদের রক্ষা করবেন এবং গিরিরাজ আমাদের পালন করেন এবং সেই গিরিরাজের পূজা করলে আমাদের সর্বসিদ্ধি হবে। তাই ভগবান তিনি গিরিরাজ রূপে তিনি সমস্ত সেই অন্নকূটের ইন্দ্র পূজার দ্রব্যগুলো গ্রহণ করেছিলেন এবং তিনি সমস্ত ব্রজবাসীকে এই গিরিরাজ রূপে দর্শন দিয়ে এবং তাদের মনস্কামনা পূরণ করেছিলেন। জয় গিরিরাজ কি জয়, জয় জয় গিরিরাজ গোবর্ধন কি জয়, গান্ধারিকা গিরিধারী জিউ কি জয়। গোবর্ধন পূজা অন্নকূট উৎসব। আমরা গান্ধার্বিকা গিরিধারীর সেই মাধবেন্দ্র পুরীপাদ, যিনি প্রেমকল্পতরু, সেই মাধবেন্দ্র পুরীপাদ তিনি এই গোবর্ধন পূজা অন্নকূট মহোৎসব করেছিলেন। এই অন্নকূট মহোৎসব মাধবেন্দ্র পুরীপাদ তিনি গিরিরাজের তটে গোবিন্দকুণ্ডে ভজন করছিলেন এবং স্বয়ং ভগবান যে গিরিরাজ প্রকট করেছিলেন বজ্রনাভ, তিনি সেই গোপাল স্থাপন করেছিলেন। সে মাধবেন্দ্র পুরীপাদকে স্বপ্ন দিলেন এবং বললেন, মিলেচ্ছ ভয়ে আমাকে এখানে রেখে গেছে, তুমি আমাকে উদ্ধার করো। তাই মাধবেন্দ্র পুরীপাদ সেই গোপালকে উদ্ধার করে তিনি গিরিরাজের তটে স্থাপন করে এই অন্নকূট উৎসব করেছিলেন। রাশি রাশি যে আমরা দেখছি, সেই রাশি রাশি অন্ন, পুষ্পান্ন, পলোয়া, বিভিন্ন অন্নের অনেক রকম দই অন্ন থেকে শুরু করে প্রচুর প্রচুর অন্নের কূট, অন্নের পাহাড় করেছিলেন এবং মিষ্টি মিষ্টান্ন বহু চব্যচেষ্য লেজ্জ পেয় বিভিন্ন রকম ছাপ্পান্ন ভোগ, ছত্রিশ ব্যঞ্জন করে গিরিরাজকে ভোগ দিয়েছিলেন। সেই গিরিরাজের আজকের উৎসব, গিরিরাজের আরতি, গিরিরাজ পরিক্রমা এবং অন্নকূট মহোৎসব। সেই অন্নকূট মহোৎসব গৌড়ীয় বৈষ্ণবের প্রাণের যে প্রাণ, ভগবান সেই ইন্দ্রকে দর্প করে তিনি ব্রজবাসীকে রক্ষা করেছিলেন। এক সময় নন্দ মহারাজ তিনি ইন্দ্রযজ্ঞ করার জন্য প্রস্তুত হয়েছেন। ইন্দ্র জল বৃষ্টি দেয়, তাই সেই নন্দ মহারাজের যে নবলক্ষ দেনু যে সম্পদ, সেই সম্পদ কিভাবে পরিচালিত হয় না গোবর্ধনের তটে যে ঘাস এবং বিভিন্ন ঝর্ণার জল, ফল মূল এইগুলো লাভ করে ব্রজবাসীরা প্রাণ ধারণ করেন। তাই ইন্দ্রযজ্ঞ শুরু করেছিলেন।
কৃষ্ণ তিনি নন্দ মহারাজের এই যজ্ঞের অনুষ্ঠানের কথা শুনে বললেন, পিতা আপনি এটা কি করছেন? বলে, বাবা দীর্ঘদিন ধরে আমরা এই ইন্দ্রযজ্ঞ করে আসি। উনি বলছেন, না, ইন্দ্রযজ্ঞ, ইন্দ্র আমাদের কিছু দেয় না, ইন্দ্রযজ্ঞ আমরা করব কেন? দেবতাদের উপাসনা করব না। আমাদের গিরিরাজ স্বয়ং ভগবান, তিনি আমাদের পালন করছেন, তিনি আমাদের ফল মূল দিয়ে আমাদেরকে জীবন ধারণের যে সামগ্রী প্রদান করেন, গিরিরাজই স্বয়ং ভগবান। সেই তত্ত্বত বিচারে আমরা গিরিরাজের তটে যে ঘাসগুলো খেয়ে গরুগুলো আমাদের দুধ দেয়, সেই দুধ বিক্রি করে আমরা জীবন ধারণ করি এবং সেই গিরিরাজের থেকে যে ঝর্ণার জল আমরা পাই, আমরা পান করি এবং গরু বাছুর পান করে এবং যে ফল মূল আমরা লাভ করি, করে আমরা জীবন ধারণ করি। অর্থাৎ গিরিরাজই ভগবান, গিরিরাজের পূজা করা আমাদের প্রয়োজন। তাই সমস্ত জীবের এই গিরিরাজ ভগবানের পূজা করলে অভীষ্ট পূরণ হবে। সাক্ষাৎ গিরিরাজ, পাহাড় না, ভগবান। তাই এই গিরি গোবর্ধন, গো অশ্বে শব্দে ইন্দ্রিয় এবং বর্ধন, ইন্দ্রিয়ের পরিপূর্ণতা, ভগবত প্রাপ্তির যে বর্ধন এবং গিরি, গিরি মানে বাণী, সেই ভগবানের বাণী যিনি পূর্ণ মাত্রায় সমস্ত ইন্দ্রিয়ের দ্বারাই ভগবানের সেবা করেন, সেটি গোবর্ধন পূজা। এইভাবে গোবর্ধন পূজার নন্দ মহারাজকে শিক্ষা দিলেন এবং তাই সমস্ত বিজ্ঞ ব্রজবাসীগণ কৃষ্ণের কথা মেনে নিলেন। নিয়ে সেই ইন্দ্রিয়ের সমস্ত চব্যচেষ্য লেজ্জ প্রহ সমস্ত কিছু রাশি রাশি বহন করে নিয়ে গিরিরাজের সামনে রেখে গিরিরাজকে ভোগ লাগালেন। এদিকে ভগবান শ্রীকৃষ্ণ গিরিরাজের সঙ্গে প্রকট হয়ে সমস্ত ব্রজবাসীকে গিরিরাজ রূপে দর্শন দিলেন এবং সমস্ত দ্রব্য গ্রহণ করলেন এবং ভগবান একটি রূপে তিনি গিরিরাজ রূপে প্রকট করছেন, আরেকটি ভগবান ভক্তদের নিয়ে গিরিরাজের তটে সেই বিরাজ করছেন, পরিক্রমা করলেন এবং সমস্ত ভক্তদের আশা পূরণ করলেন এবং সমস্ত ভক্তদেরকে গিরিরাজ রূপে ভগবান রূপে ব্রজবাসীকে দর্শন দিয়েছিলেন। তাই হরিদাস বর্ষে এই গিরি গোবর্ধন, রামকৃষ্ণের পাদপদ্মে সুখে অচেতন, সখা ধেনু সহ কৃষ্ণ আতিথ্য করল, এই কন্দন মূল উপহার দিল।
তাই গিরিরাজের পূজাই আমাদের সর্বশ্রেষ্ঠ কীর্তি। জয় শ্রী গান্ধার্বিকা গিরিরাজ। আর এই শ্রী চৈতন্য মঠ সম্পূর্ণই গোবর্ধন গিরিরাজ। এখানে চৈতন্য মঠ, শ্যামকুণ্ড, রাধাকুণ্ড, গোবর্ধন চৈতন্য মঠ পরিক্রমা করলে তার সমস্ত কিছু ব্রজমণ্ডল পরিক্রমার ফল লাভ করে। তাই চৈতন্য মঠ গোলাকার, সমস্ত ধাম, সমস্ত তীর্থ, সমস্ত বিশ্ব ব্রহ্মাণ্ডের পরিক্রমার ফল পাই এই ব্রজপত্তন। ব্রজপত্তন সেই বৃন্দাবনে এই নদিয়া অবতার সার গোরা অবতার কেননা ভজিলে তাই। তাই এই চৈতন্য মঠ সম্পূর্ণ গোবর্ধন। চৈতন্য মঠের সেবা করলে, চৈতন্য মঠের পূজা করলে, প্রভুপাদের সেবা করলে চৈতন্য মঠের গোবর্ধনের পূজা হয়, বৃন্দাবনের সেবা হয়, ধাম সেবা হয়। এবং এই গোবর্ধনের সেবা করে আমাদের জীবন সার্থক করব এবং পরিপূর্ণতা লাভ করব। জয় গান্ধার্বিকা গিরিধারী জিউ কি জয় হোক, জয় গিরিরাজ ভগবান কি জয় হোক, জয় ব্রজপত্তন চৈতন্য মঠ কি জয় হোক। জয় হোক গো পূজা কি জয় হোক, গো মাতা কি জয় হোক, জয় হোক গো মাতা, জয় হোক গো মাতা কি জয়, জয় হোক গো পূজা কি জয় হোক, জয় হোক গো মাতা কি জয় হোক, জয় গো মাতা, গো পূজা কি জয় হোক, জয় হোক গো পূজা। আচার্যদেব গো পূজা করছে। জয় গো মাতা কি জয় হোক।